ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ওপর গুলি করে হত্যাচেষ্টার ঘটনার পর দেশজুড়ে শুরু হয়েছে পুলিশের বিশেষ অভিযান ডেভিল হান্ট ফেইজ টু। গত শনিবার তেরোই ডিসেম্বর থেকে এই অভিযান চালু হওয়ার পর প্রথম পাঁচ দিনে বিপুল সংখ্যক যানবাহনে তল্লাশি চালিয়েছে পুলিশ। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী অভিযানের শুরু থেকে গত পাঁচ দিনে সারা দেশে মোট বিয়াল্লিশ হাজার আটশো চুরানব্বইটি যানবাহন তল্লাশি করা হয়েছে। আঠারোই ডিসেম্বর পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক বার্তায় এইসব তথ্য জানানো হয়। পুলিশ সদর দপ্তর জানায়, নিয়মিত পুলিশি কার্যক্রমের অংশ হিসেবে এ সময় বাইশ হাজার নয়শো নব্বইটি মোটরসাইকেল এবং উনিশ হাজার নয়শো চারটি বিভিন্ন ধরনের গাড়ি তল্লাশি করা হয়। এসব তল্লাশির সময়ে একটি শটগান, তিনটি ককটেল, চারটি দেশীয় অস্ত্র ও তিন রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। পুলিশের দেওয়া তথ্য অনুযায়ী operation devil hunt phase two শুরু হওয়ার পর এখন পর্যন্ত মোট চার হাজার দুইশো বত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে। এর আগে আট ফেব্রুয়ারি শুরু হয়েছিল ডেভিল হান্ট ফেজ ওয়ান। নয় ফেব্রুয়ারি গাজীপুর জেলায় আওয়ামী লীগের রাজনীতিবিদ এবং সদস্যসহ তিরাশি জনকে আটক করা হয়। পরের দিন বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আরও তিনশো তেতাল্লিশ জন, তৃতীয় দিনে ছয়শো সাত জন, চতুর্থ দিনে পাঁচশো একানব্বই জন, পঞ্চম দিনে পাঁচশো ছেষট্টি জন ও ষষ্ঠ দিনে পাঁচশো নয় জনকে গ্রেফতার করা হয়। আট ফেব্রুয়ারি রাত থেকে উনিশ ফেব্রুয়ারি বিকাল পর্যন্ত বারো দিনে মোট ছয় হাজার তিনশো সাতান্ন জনকে গ্রেফতার করা হয়। উল্লেখ্য, গত বারোই ডিসেম্বর জুমার নামাজের পর রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট রোড এলাকায় ওসমান হাদির উপর হামলার ঘটনা ঘটে। মোটরসাইকেলে করে আসা দুজন আততায়ীর একজন চলন্ত রিকশায় থাকা শরীফ ওসমান হাদির মাথায় গুলি করে। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, পরে সেখান থেকে তাকে এভার কেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। বর্তমানে তিনি সিঙ্গাপুরে অবস্থান করছেন এবং সেখানে তার অপারেশন করার অনুমতি দেওয়া হয়েছে। News desk, Dhaka watch.